জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ একটি ঘটনা মনে পড়ে গেল। শ্রী শ্রী ঠাকুর যে অন্তর্যামী, শ্রী শ্রী ঠাকুর যে দয়াময়, সেই ঘটনা থেকে প্রমাণ পাওয়া যায়। আমাদের শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন প্রেমের কাণ্ডারি, উনি কখনো আমাদের নিরাশ করেন না। আমরা যা চাই শ্রী শ্রী ঠাকুর আমাদের দিয়ে দেন, কিন্তু সেই চাওয়াটা যদি ভুল হয়ে থাকে, সেই চাওয়াটা যদি ইষ্টমুখী না হয়, তাহলে তার জন্য প্রকৃতি আমাদেরকে শাস্তি দিয়েই থাকে। একটি ঘটনা হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর যখন স্বয়ং ছিলেন তখন একটি মা, ওনার বিয়ে হয়েছে প্রায় দু বছর হয়ে গেছে, কিন্তু উনি কোনো সন্তান সন্ততির সুখ পাননি। অনেক ডাক্তার কবিরাজ বৈদ্যকে দেখিয়েছেন, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। শেষে নিরুপায় হয়ে শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন হলেন। এসে ঠাকুরকে বললেন, ঠাকুর, আমার বিয়ে হয়েছে অনেক বছর হলো, কিন্তু সন্তান সুখ পাচ্ছি না। তখন শ্রী শ্রী ঠাকুর ওনাকে আশীর্বাদ করে বললেন, ওটা চিন্তা করিস না, আবার যখন দেওঘরে আসবি তখন একটি সুন্দর ফুটফুটে একটি ছেলে সন্তানকে কুলে নিয়ে আসবি। সেই বলে শ্রী শ্রী ঠাকুর ওনাকে আশীর্বাদ করলেন। তখন মাটি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বাড়িতে চলে আসলেন। ঠাকুরের আশীর্বাদে পরের বছর মাটির কুলে একটি ছেলে সন্তান আসলো। মা তখন এই ছেলে সন্তানটিকে নিয়ে ঠাকুর বাড়িতে আসলেন। ঠাকুরের কাছে এসে নিবেদন করছেন, প্রভু, আপনার আশীর্বাদে আমার কুল জুড়ে একটি সুন্দর ফুটফুটে ছেলে সন্তান এসেছে। তখন শ্রী শ্রী ঠাকুর আনন্দিত হয়ে মাটিকে আর সেই ফুটফুটে বাচ্চাটিকে আশীর্বাদ করে বলছেন, ভালো থাকিস, সে বলে আশীর্বাদ করলেন। তখন মাটি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে আবার বাড়িতে ফিরে আসলেন। বেশ কাটছে ওদের দিন, কিন্তু সেই ছোট্ট ছেলে সন্তানটির অসুখ কখনোই ছাড়ে না, একটা না একটা ওর লেগেই থাকে, হয় জ্বর, সর্দি, কাশি, এরকম সবসময় একটা অসুস্থতা ওর মধ্যে থাকেই থাকে। তখন মাটি আবার সেই বাচ্চাটিকে নিয়ে ঠাকুর বাড়িতে আসলেন। এসে ঠাকুরকে বলছেন, ঠাকুর, আপনার আশীর্বাদে তো একটি সন্তান পেলাম, কিন্তু সেই সন্তানটার সবসময় অসুস্থতা লেগেই থাকে। তখন শ্রী শ্রী ঠাকুর ওনাকে আশীর্বাদ করে বললেন, চিন্তা করিস না, ওটা সেরে যাবে। তখন মাটি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানিয়ে দেওঘর থেকে বাড়িতে আসলো। আসার কিছুদিন যাওয়ার পর সেই ঠাকুরের আশীর্বাদে সন্তানটি সুস্থ হয়ে গেল। সন্তানটির মধ্যে এখন আর কোনো অসুখ নেই, সে সম্পূর্ণ নিরোগ হয়ে গেল। এরকম করে যাচ্ছে দিন, বাচ্চাটিও বড় হচ্ছে। তখন বাচ্চাটি অনেক দুষ্টু হয়ে গেছে, পড়তে বসে না, অনেকটা দুষ্টুমি করে। তখন শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন হলেন সেই মাটি আবারও।
এসে ঠাকুরকে প্রণাম করে বলছেন, ঠাকুর আপনার আশীর্বাদে তো বাচ্চাটি সুস্থ হলো, কিন্তু এখন অনেকটা দুষ্ট হয়ে গেছে, পড়তে মন বসে না, পড়তে বসে না, অনেকটা দুষ্টুমি করে। তখন শ্রী শ্রী ঠাকুর আবারও মাটিকে আশীর্বাদ করে বললেন, চিন্তা করিস না, ওটাও সেরে যাবে। তখন ঠাকুরকে প্রণাম করে মাটি আবারও বাড়িতে আসলেন। কিছুদিন যাওয়ার পর সন্তানটির পড়তে মন বসলো, ওর দুষ্টুমিটা অনেকটা কমে গেল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে। এরকম যাচ্ছে দিন, অনেকটা বড় হয়ে গেছে ছেলেটি। তখন ছেলেটির পড়াশুনো শেষ হলো। শেষ হওয়ার পর শ্রী শ্রী ঠাকুরের শরণাপন্ন সেই মাটি আবারও সেই সন্তানকে নিয়ে উপস্থিত হলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। এসে বলছেন, ঠাকুর আপনার আশীর্বাদে তো সন্তান পেলাম, ও অসুস্থ সুস্থও হলো, ও ভালো পড়াশোনাও করলো, এখন ওর পড়াশুনো শেষ হয়েছে, এখন একটি আশীর্বাদ করুন যেন ও একটি ভালো চাকরি করতে পারে প্রভু। সেই বলে ঠাকুরের কাছে উনি আশীর্বাদ চাইলেন। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, চিন্তা করিস না, ও ভালো একটা চাকরি পেয়ে যাবে। ঠাকুরকে প্রণাম করে মা এবং ছেলে এই ঠাকুর বাড়ি থেকে চলে আসলো। কিছুদিন যাওয়ার পর ঠাকুরের সেই আশীর্বাদে ছেলেটি একটি ভালো চাকরি পেল। চাকরি পাওয়ার পর ভালোই দিন কাটছে। এইরকমভাবে আমাদের যে ঠাকুরের কাছে চাওয়ার শেষ নেই, সেইভাবে মাটিরও সেই সন্তানের জন্য চাওয়ার শেষ নেই। তারপর আবারও ঠাকুর বাড়িতে আসলেন, এসে বলছেন, ঠাকুর আপনার আশীর্বাদে তো আমার সন্তান একটি ভালো চাকরি পেয়েছে, এবার যদি আপনার আশীর্বাদ হতো আমার একটি ঘরে ফুটফুটে সুন্দর একটি বউ আসতো, তাহলে আমি নিশ্চিন্ত হতে পারতাম। সেই বলে মাটি ঠাকুরের কাছে নিবেদন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা বাড়িতে পেয়ে যাবি। সেই বলে আশীর্বাদ করলেন। মাটি আবারও প্রণাম করে ঠাকুর বাড়ি থেকে চলে আসলেন। এরকম কিছুদিন যাওয়ার পর একটি সুন্দর ফুটফুটে বউ ওর জীবনে আসলো। ওনাকে ওই ছেলেটিকে মাটি বিয়ে করালেন। করানোর কিছুদিন পরই ছেলেটি কী করলো, সে বউকে নিয়ে মা বাবাকে ছেড়ে আলাদা হয়ে গেল। এই যে বলে না, আমাদের চাওয়ায় যদি কোনো ভুল থাকে তাহলে আমাদের প্রকৃতি সবসময় শাস্তি দিয়েই থাকে। তো আলাদা হওয়ার পর তখন মাটি আবারও কান্না করছে, করে করে মাটি তখন একা ঠাকুর বাড়িতে ঠাকুরের কাছে আসলো। এসে ঠাকুরকে বলছে, ঠাকুর আপনার দয়ায় সব কিছু হলো, কিন্তু ছেলেটি আমাকে ছেড়ে এখন চলে গেছে। শ্রী শ্রী ঠাকুর তখন ওনাকে বললেন, তুই তো কখনো চাসনি যে আমার কাছে তো কখনো তুই সেটা চাসনি যে যে ঠাকুর আমার সন্তানটাকে সুস্থ রাখো, ভালো রাখো, আমার সন্তান যেন তোমায় নিয়ে তোমার মতো করে ইষ্টমুখী থাকতে পারে, আর সবসময় যেন আমার সন্তান আমাদেরকে নিয়ে ভালো থাকে, সেটা তো তুই কখনো চাসনি। তুই চেয়েছিস আমার সন্তান যেন ভালো থাকে, আমার সন্তান যেন ভালো চাকরি করে, আমার সন্তান যেন ভালো উপার্জন করতে পারে। তুই যদি চাইতি যে আমার সন্তান যেন ইষ্টমুখী হয়ে থাকে, ইষ্ট ইষ্টের পথে থেকে আমাদেরকে নিয়ে ভালো থাকে, তাহলে আজ তোর সন্তান তোদের মধ্যেই তোদেরকে নিয়ে সুখে থাকতো, ইষ্টমুখী হয়ে থাকতো। কোনোদিন তুই তোর সন্তানকে সন্তানের জন্য আমার কাছে চাসনি যে ও ইষ্টমুখী হয়ে থাকুক, প্রভু তোমাকেই ও চাক, তোমার হয়ে উঠুক ও, কখনো সেটা তো চাসনি তুই। তো আজ তো সেটা তোর পাওয়ার ছিল, সেটা পাবি তুই। তো আমাদের চাওয়াটা যদি এরকমই হয়, যদি আমরা আমাদের জন্য চাই, শ্রী শ্রী ঠাকুরকেই ভুলে যাই, যার দয়ায় জন্ম পেয়েছি, যার দয়ায় ভুবনে এসেছি, তাকেই যদি ভুলে থাকি আমরা, আমাদের তো এরকম দুর্দশায় পতিত হতেই হবে। আমাদের চাওয়াটা এরকমই হোক যেন আমরা চাই প্রভু আমার সন্তানটা যেন তোমার হয়ে উঠতে পারে, প্রভু তোমার সন্তানটা যেন তোমার চরণে, তোমার চরণটায় প্রস্ফুটিত ফুল হয়ে থাকতে পারে, প্রভু তোমার সন্তান তুমি দেখে রাখবে, তোমার সন্তানকে তুমি যেমন চালাবে সে তেমনই চলবে। যদি মনে করি সে আমার সন্তান, তাহলে সে পথভ্রষ্ট হবেই। যদি বলি প্রভু সে তোমার সন্তান, তোমার দয়ায় সে এসেছে, তাহলে দেখবে সেই সন্তানটি কখনো পথভ্রষ্ট হবে না, আর কখনো মা বাবা থেকে বিচ্যুত হবে না, ইষ্ট থেকে বিচ্যুত হবে না। আমাদের শ্রী শ্রী ঠাকুর আমাদের একটি বাণী দিয়েছেন, আধকথার সময় হতে করে করিয়ে যা শিখাবি সেটাই হবে মুখ্যম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। তো এই ঠাকুর কি বললেন আমাদের এই বাণীর মধ্যে? বললেন একটা সন্তান যখন একদম ছোট থাকবে, যখন আদো আদো কথা বলবে, বাবা মা দাদা এরকম কথা বলবে, তখন থেকে আমরা ওকে যা শিক্ষা দেব সে সেই শিক্ষায় শিক্ষিত হবে। এই তখন থেকে আমরা আমাদের সন্তান সন্ততিকে যেন ইষ্টমুখী করে তুলতে পারি, বাড়ির বড়োদেরকে প্রণাম করা, কি করে চলতে হয়, কি করে সম্মান করতে হয়, কি করে ইষ্টমুখী থাকতে হয়, কি করে ঠাকুরের হয়ে উঠতে হয়, সেইগুলো শিক্ষা দেই সে কখনোই আমাদেরকে ছেড়ে যাবে না, আমাদের দুঃখের কারণ হবে না। সে ইষ্টমুখী হয়ে ওর জীবন যেমন উজ্জ্বল হবে, সেই সঙ্গে সঙ্গে পরিবার পরিজন দেশ ও দশের মঙ্গল হবে, মঙ্গল করে তুলতে পারবে। একজনকে যদি আমরা, আমার সন্তানকে যদি আমি ঠাকুরের মুখে আনতে পারি, তখন এই আমার সন্তানটা আরেকজনকে নিয়ে আসবে ঠাকুরের শ্রীচরণে, তখনই সেই আমার সন্তানের জন্মের সার্থকতা আসবে। তো যদি আমরা তখন থেকে ওকে ভুল রাস্তায় নিয়ে যাই, ভুল চালভাবে চালনা করি, তবে আমাদের সেই ভুলের খেসারত আমাদেরকেই দিতে হবে। আজ দেখা যায় অনেক সময় যে সন্তান মিথ্যা কথা বলছে, সন্তান গুরুজনদেরকে বাজে ব্যবহার করছে, সেটার একমাত্র কারণ হচ্ছে বাবা মা। কারণ হচ্ছে পরিবারের শিক্ষা হচ্ছে বড় শিক্ষা, প্রথমে পরিবার থেকেই বাচ্চা শিক্ষা লাভ করতে পারে। আজকে দেখা যায় কি, একটা বাবা যখন কারো পাওনাদার হয়ে থাকে, যেমন অন্য কেউ একজন বাবার কাছে টাকা চাই পাবে, যখন পাওনাদার বাড়িতে আসলো তখন দেখা যায় কি বাবা লুকিয়ে থাকে ঘরের মধ্যে থেকে বলবে, বাচ্চাকে বলবে যা গিয়ে ওনাকে বলবি যে বাবা বাড়িতে নেই। সেই যে মিথ্যে কথা শিখিয়ে দিচ্ছে এখন থেকে, তার মধ্যে এটা ঢুকলো যে বাবা তো বাড়িতে আছে, কিন্তু ওনাকে বলছে আমি বাড়িতে নেই। সেই যে একটা মিথ্যা কথা ওর মাথায় ঢুকলো, যখন সে বড় হবে তখন ও কী করবে, যখন কলেজে যাবে না, না গিয়ে সিনেমা দেখে আসবে, এসে বলবে মা আমি কলেজ থেকে এসেছি। তখন মাটি ভাববে, বাবাটি ভাববে কিসের জন্য আমার সন্তান মিথ্যে কথা বলছে, আমি তো ওদেরকে এটা শেখাইনি। কারণটা হচ্ছে কি, এ তো প্রথম থেকে শিখে আসছে যে বাবা মিথ্যে কথা বলছে, প্রয়োজনে মিথ্যে কথা বলতে হয়, তো এটা শিখে আসছে ও শুরু থেকে। যদি আমাদের সেই রকমভাবে শিক্ষা দিতে হয় যে আমাদের সন্তানকে আমরা ছোটো থেকে শেখাই যে কখনো মিথ্যে কথা বলতে নেই, এটা বলতে হবে, সঙ্গে সঙ্গে আমাদের করতে হবে, করে করিয়ে যা শিখাবি সেটাই হবে মুখ্যম ছেলের হিসেবে চল নয় পস্তাবি। এখন দেখা যায় কি, একটা সন্তান যখন কোথাও একটু ব্যথা পেল, একটু বাড়ি লাগলো ওর গায়ে, দুঃখ মানে একটু ব্যথা পেলো, দুঃখ পেলো, তখন আমরা কি বলি যে যেখানে ব্যথা পেয়েছিস ওকে একটু বকে দে। তখন কি করে সন্তানটা ওখানে একটু বকে দিল, ওখানে হাত দিয়ে একটু জোরে জোরে চড় মারলো, এরকম করেই তারপরে ও কান্নাটা বন্ধ করে দেয়। ওর মাথায় একটা জিনিস থাকলো যে আমাকে কেউ বকলে, আমাকে কেউ আঘাত করলে ওকে আমার বকতে হবে, ওকে আমার মারতে হবে, সেটা ওর মাথায় ঢুকে গেল। যখন ও কিছুটা বড় হলো, যখন মা বাবা আত্মীয় স্বজন যারা গুরুজন আছে, ও একটু ভুল করলে ওকে বকাঝকা দিল, একটু শাসন করতে গেল, তখন দেখা যায় কি ওই সন্তানটা ওই গুরুজনদের উপরে হাত তুলছে অথবা কথা বলছে মুখে মুখে। তখন মা বাবা ভাবে যে কিসের জন্য আমার সন্তানটা এরকম হলো, আমি তো এরকম ওকে শেখাইনি। কিন্তু ওই ছোটো থেকে যে আমরা ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে ওকে মনটা ভরিয়ে রেখেছি, ওই জন্য আমাদের আজ এই পাওয়াটা পেতে হচ্ছে। তো আমাদের এই দিকে খেয়াল রাখতে হবে। একটি চারা গাছকেই বেড়া দিয়ে রাখতে হয়। যখন একটি গাছ ছোটো থাকে তখনই আমাদেরকে বেড়া দিয়ে ওকে জল দিয়ে সার দিয়ে ওকে বড় করে তুলতে হয়। যখন গাছটি একটু বড় হয়ে যায় তখন আমাদের আর সের দিকে নজর রাখতে হয় না যে ও কি গরু খাবে নাকি ছাগলে খাবে নাকি ও গাছটা মরে যাবে। তখন গাছটি ওর নিজের প্রকৃতিতেই ও বড় হয়ে সোজা হয়ে উঠতে পারে। কারণ হচ্ছে ছোটো থেকে ও শিখে গেছে কী করে বড় হয়ে থাকতে হবে, কী করে ওর বাড়তে হবে, বাঁচতে হবে, এ যত্ন পেয়ে উঠেছে। ঠিক তদ্রূপভাবে আমাদের সন্তানকে গাছের মতো করে যত্ন করে শিক্ষা দিয়ে শিক্ষিত করতে হবে, তবেই আমাদের পাওয়ার চাওয়ার পাওয়া ঘটবে। না হলে যদি আমরা ভুল চাওয়ার চাই, যেমন আমার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক টাকা উপার্জন করুক, তার তাহলে কি হবে, ওই বড় হয়ে দেখা যাবে কি ও বাবা মাকেই ভুলে যাবে। কারণ তা আমাদের চাওয়াটার মধ্যেই ভুল ছিল। আমাদের চাইতে হবে ঠাকুর ও তোমার হয়ে থাকুক, তোমার হয়ে উঠুক, তুমি যেমন চালাবে সে যেন তেমনই চলে, তোমার যেন সন্তানটা তোমার হয়ে উঠতে পারে, আমার সন্তানকে তোমায় অর্পণ করলাম, সেরকম বলে আমাদের ঠাকুরের কাছে চাইতে হয়। কারণ ঠাকুর তো সবসময় জানেন যে ওর কিসে মঙ্গল হবে, আমার কিসে মঙ্গল হবে, আমার কি পেলে আমি ভালো থাকবো, কীরকমভাবে আমি ভালো থাকবো, সেটা শ্রী শ্রী ঠাকুর আমাদের থেকে ভালো জানেন। আজকে তো আমি জানি না যে আমার কিসে মঙ্গল হবে, আমি কোন দিকটায় গেলে, ডান দিকটায় নাকি বাম দিকটায়, কোন দিকটায় গেলে আমার মঙ্গল হবে সেটা আমি জানি না, আমার শ্রী শ্রী ঠাকুর জানেন। তাই উনি আমাদেরকে কখনো পথভ্রষ্ট করবেন না যদি আমার জীবনটা ওনাকেই অর্পণ করি। আমরা যেন প্রত্যেক দিন প্রভাতে উঠে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বলি, প্রভু আমার জীবনটা তোমায় অর্পণ করলাম, তুমি যেমন চালাবে আমি তেমন চলবো, তুমি যেমন আমাকে বলবে আমি তেমন থাকবো, আমি যেন তোমার হয়ে উঠতে পারি, আমার জীবনটা তোমায় অর্পণ করলাম, জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছাই আমার মধ্যে পূর্ণ হোক। দেখবেন সুখে থাকবেন, দিনটা অনেক সুখে যাবে, অনেক আনন্দে যাবে। চেষ্টা করে দেখতে পারেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে কখনো কিছু চাইবেন না, শ্রী শ্রী ঠাকুরকে বলবেন, ঠাকুর তোমার ইচ্ছাই মঙ্গল হোক, জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছাই আমার মধ্যে পূর্ণ হোক। দেখবেন সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, পরমপিতাকে মাথায় নিয়ে চলুন, আনন্দে থাকবেন, অমৃতের পথযাত্রী হবেন, মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।